হ্যালো বন্ধুরা, welcome to my channel. আশা করি এই প্রচণ্ড গরম সত্ত্বেও আপনারা খুব খুব খুবই ভালো আছেন। আমি আপনাদের বন্ধু বাউন্ডুলে সৈনিক চলে এসেছি স্পেশাল একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। এই ভিডিওটি খুবই স্পেশাল, কারণ যে জনপদ বা বিশেষ জায়গাটির কথা আজ আপনাদের আমি শোনাবো, আমার জন্মভূমি এবং বেড়ে ওঠা এই অঞ্চলেই। অতএব ভিডিওটি ভালো করে দেখতে থাকুন, আর চ্যানেলে যদি নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। আমি আজ আপনাদের যে প্রাচীন রাজবাড়ি বা জনপদের ইতিহাস শোনাতে চলেছি তা বহু প্রাচীন। আজ থেকে প্রায় 600 বছর আগে রাজা উদয়নারায়ণ ঘোষ এই রাজবংশের প্রতিষ্ঠা করেন। তিনি ছিলেন বর্ধমানের রাজা ঈশ্বর ঘোষের উত্তরাধিকারী। কথিত আছে তিনি শিকারে এসে এই অঞ্চলে জঙ্গলে পথ হারিয়ে ফেলেন এবং এক জলাশয়ের পাশে এসে দেখেন যে একটি বক একটি বাজ পাখিকে আক্রমণ করছে। রাতে স্বপ্নাদেশ পান এবং ওই ঈশ্বরের কৃপায় তিনি প্রচুর ধনসম্পদ এবং একটি দুর্গা প্রতিমা লাভ করেন। আর ওই অর্থ দিয়ে তিনি প্রতিষ্ঠা করেন এই রাজবাড়ির। এই রাজবংশের অষ্টম পুরুষ বলবান রায় বাংলার নবাব নাজিম দ্বারা খান উপাধিতে ভূষিত হন। মোট 19 পুরুষ 520 বছর ধরে প্রায় 820 বঙ্গাব্দ থেকে এখানে রাজত্ব করেছিলেন। পণ্ডিত জওহরলাল নেহেরু, মহাত্মা গান্ধী, নেতাজি সুভাষচন্দ্র বসু, ক্ষুদিরাম বসু সহ বহু মানুষের পদধূলি পড়েছে এই রাজবাড়িতে। ভারতের স্বাধীনতা আন্দোলনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত ছিল এই রাজবাড়ি। কালের নিয়মে এই রাজবাড়ি আজ ভগ্নস্তূপে পরিণত হয়েছে। রাজ্য সরকার 2008 সালে এটিকে হেরিটেজ হিসেবে ঘোষণা করেছেন, তাও এর সুদিন ফেরেনি। দেখতে থাকুন, যথাসম্ভব এই রাজবাড়ি তথা জনপদের ইতিহাস ও পুরাকীর্তিগুলি তুলে ধরার চেষ্টা করছি। নাড়াজোল রাজবাড়িটি প্রায় 360 বিঘা জমির উপর গড়ে উঠেছে। নাড়াজোল নামের ব্যুৎপত্তিগত দিক থেকে নানান মত থাকলেও সবচেয়ে গ্রহণযোগ্য মতটি হলো এই যে ধান কেটে নেওয়ার পর ধান গাছের যে গোড়াগুলো পড়ে থাকে সেগুলোকে নাড়া বলা হয়। কৃষি প্রধান অঞ্চল হওয়ার কারণে ওই নাড়া থেকেই সম্ভবত নাড়াজোল শব্দটি এসেছে বলে মনে করা হয়।
নদীবেষ্টিত এই জনপদটি সাংস্কৃতিক ও পুরাতাত্ত্বিক দিক থেকে বিশেষ গুরুত্বপূর্ণ। এই জনপদে রয়েছে 600 বছরের প্রাচীন রাজবাড়ি, জলহরি, হাওয়ামহল, শিবালয়, রাসমঞ্চ, সুউচ্চ রথসহ আরও প্রায় 50টিরও বেশি মন্দির ও স্থাপত্যের নিদর্শন। আমি একে একে সেগুলির সঙ্গে পরিচয় করানোর চেষ্টা করছি, দেখতে থাকুন। এখন একটি কথা এখানে প্রথমেই বলে নেওয়া দরকার যে এই নাড়াজোল রাজবাড়িটি অ্যাকচুয়ালি কোথায় অবস্থিত। এটি পশ্চিমবঙ্গের পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল মহকুমার দাসপুর 1 নম্বর ব্লকের অন্তর্গত। আর এখানে আসবেন কিভাবে? নাড়াজোল রাজবাড়িতে আসতে হলে মেদিনীপুর বাস স্ট্যান্ড থেকে মেদিনীপুর ঘাটাল ভায়া নাড়াজোল বাস ধরতে হবে। দূরত্ব প্রায় 45 কিমি এবং আসতে সময় লাগে 1 ঘন্টা 30 থেকে 45 মিনিট। আবার ঘাটাল থেকেও বাস ধরে আসতে পারেন, সেক্ষেত্রে দূরত্ব 25 কিলোমিটার এবং সময় লাগবে 1 ঘন্টার মতন। তাছাড়া কলকাতা থেকে আসতে চাইলে পাঁশকুড়া রেল স্টেশনে নেমে ঘাটালগামী যে কোনো বাস ধরে চলে আসুন প্রায় 10 কিলোমিটার ভেতরে বকুলতলাতে এবং সেখানে নেমে আবার মেদিনীপুরগামী বাস ধরে প্রায় 15 কিলোমিটার ভেতরে নাড়াজোল বাস স্টপেজ থেকে নেমে 10 মিনিট মতো হেঁটে গেলেই রাজবাড়িতে পৌঁছে যাবেন। এখানকার ভূমিপুত্র হওয়ার সুবাদে এখানকার অলিগলি আমাদের সবই প্রায় নখদর্পণে। তাই রাজবাড়ির স্থাপত্য, ভাস্কর্য ও সংস্কৃতির পাশাপাশি কিছু নিজস্ব অভিজ্ঞতাও তুলে ধরার চেষ্টা করব, যদিও সেগুলি অধিকাংশই ছোটবেলার সহজ সরল দুষ্টুমিতে ভরা। যাই হোক, আপনি যেদিক থেকেই আসুন না কেন আপনাকে নাড়াজোল বাস স্ট্যান্ডে নামতে হবে বা এখানে আসতেই হবে। সেখান থেকে দেখতেই পাচ্ছেন আমি আর আমার বাল্যবন্ধু ক্ষুদিরাম দুজনে মিলে এগিয়ে চলেছি। বাস স্ট্যান্ড থেকে একটু এগিয়েই ডান দিকে পড়বে নাড়াজোল মহেন্দ্র একাডেমি স্কুল। এটি একটি কোয়েড স্কুল HS, যা রাজা মহেন্দ্রলালের লাল খানের নামাঙ্কিত। আর তার পাশেই আছে এল খান বালিকা বিদ্যালয়, এটি গার্লস স্কুল, রানীমা অঞ্জলিলাল খানের নামাঙ্কিত। শোনা যায় এই রাজপরিবারটি শিক্ষা দীক্ষার প্রতি বিশেষ অনুগামী ছিলেন। এনাদের প্রতিষ্ঠিত বহু স্কুল, কলেজ ও শিক্ষা প্রতিষ্ঠান দুই মেদিনীপুর তথা বাংলার বহু স্থানে এখনও স্বমহিমায় বিরাজ করেছে।
আর এখান থেকে একটু এগিয়ে গেলেই দেখতে পাওয়া যাবে 25 চূড়া রাসমঞ্চ। নাড়াজোলের এই রাসমঞ্চটি জেলার এক শ্রেষ্ঠ পুরাকীর্তি। 40 ফুট উচ্চতাযুক্ত তিনতলা এই রাসমঞ্চের দ্বিতলে 12টি দেউলরত্ন এবং তিনতলায় 12টি দেউলরত্ন নিয়ে এই রাসমঞ্চটি তৈরি। মঞ্চটির চারপাশে প্রশিক্ষণ পথ ও প্রবেশপথ রয়েছে। রাজ আমলের পর দীর্ঘদিন এটি পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকার ফলে এর কিছু কিছু দেউলরত্ন বিনষ্ট হয়ে গেছে। কিছু বছর আগে নাড়াজোল আর্কিওলজি প্রিজার্ভেশন কমিটি এটির আংশিক সংস্কার করেন। তাদের এবং নাড়াজোল গ্রামবাসীদের পরিচালনায় এখানে রাস উৎসব হতো। সেই উৎসব উপলক্ষে এখানে মেলা, পুতুল নাচ সহ বিভিন্ন অনুষ্ঠানের আসর বসত, কিন্তু বর্তমানে সেগুলিও প্রায় বন্ধ হয়ে গেছে। আর এটি হলো রাজপরিবারের প্রায় 210 বছরেরও বেশি প্রাচীন ঐতিহ্যবাহী রথ। কথিত আছে, রাজা মোহনলাল খান পুত্র সন্তান পাওয়ার আনন্দে 1819 সালে শ্রীরাম সীতার মন্দির তৈরি করেন এবং রামনবমীর দিন এই রথযাত্রার সূচনা করেন। সেই মতো প্রতি বছর রামনবমীর দিন আজও সাড়ম্বরে এখানে রথযাত্রা পালিত হয়। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে প্রচুর ভক্তের সমাগম ঘটে ওই সময়। আর এইগুলি হলো ষষ্ঠ শিবালয়। এইগুলি আটচালা রীতি মেনে তৈরি। এই শিবের মন্দিরগুলির একটি লিপি থেকে জানা যায় যে মন্দিরগুলো তৈরি করেছিলেন রাজা মোহনলাল খানের পঞ্চম পুত্র ব্রজকিশোর খান। 1765 শতাব্দে এই মন্দিরগুলি প্রতিষ্ঠা করেন। মন্দিরগুলিতে নিত্য পূজা ছাড়াও শিব চতুর্দশী এবং চড়ক সংক্রান্তি উপলক্ষে পূজা এবং জল ঢালার আয়োজন করা হয়ে থাকে। এখান থেকে একটু এগিয়ে গেলেই ডান দিকে দেখতে পাবেন প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, যা একসময় এই রাজবাড়ির বদান্যতায় গড়ে উঠেছিল, যদিও বর্তমানে এটি রাজ্য সরকার দ্বারা পরিচালিত হয়।
হসপিটাল ফেলে মেন রোড ধরে একটু এগিয়ে গেলেই ডান দিকে পড়বে হাওয়া মহল। এই হলো হাওয়া মহলের মেন গেট। ছোটোবেলায় আমরা তাও এই গেটকে খুব সুন্দরভাবে সাজানো দেখেছিলাম, পাশে সিংহ মূর্তিও ছিল, কিন্তু বর্তমানে তা প্রায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। রাজা মোহনলাল নির্মিত একটি সুদৃশ্য স্থাপত্যের নিদর্শন হলো এই হাওয়া মহল। স্থানীয়দের কাছে এটা চাপা বাগান নামেও পরিচিত। সুদূর অতীতে এখানে বাহারি চাপা ফুল ও রকমারি বিদেশি ফুলের সমাহার ছিল। রাজ আমলে এখানে নানা প্রজাতির পাখি, হরিণ, খরগোশ, ময়ূর প্রভৃতিও পোষা হতো। হাওয়া মহলের প্রাসাদটিতে জ্যোৎস্নাস্নাত মদিরার গন্ধ মেখে বেজে উঠত নৃত্যাঙ্গনাদের নূপুরের নিক্কণ। কিন্তু সেই প্রাসাদ এখন পাষাণপুরী হয়ে দাঁড়িয়ে আছে। 1838 সালে জাতীয় কংগ্রেসের সভাপতি হিসেবে শপথ নেয়ার পর নেতাজি সুভাষচন্দ্র বসু এসেছিলেন এইখানে, আর নাড়াজোলবাসী এইখানেই তাকে হাওয়া মহলেই সম্বর্ধনা জানিয়েছিল। তার সেই স্মৃতিকে মনে করে রেখেই এখানে নেতাজির একটি পূর্ণ অবয়ব মূর্তি স্থাপন করা হয়েছে। নেতাজি ছাড়াও গান্ধীজি, জওহরলাল নেহরু, অরবিন্দ ঘোষ, হেমচন্দ্র কানুনগো সহ বহু বিখ্যাত বিপ্লবীদের পদধূলি পড়েছে এই রাজবাড়ির মাটিতে। বিপ্লবী ক্ষুদিরাম বসুর বাবা ত্রৈলোক্যনাথ বসুও এই রাজবাড়িতেই তহসিলদারের কাজ করতেন। এই রাজবাড়ির সদস্যরা প্রত্যক্ষভাবে ভারতের স্বাধীনতা আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন। এই রাজবাড়িতে গোপনে বোমা তৈরি এবং অস্ত্রচালনা প্রশিক্ষণ দেওয়া হতো। হাওয়া মহলের সামনেই এটি একটি ফোয়ারা, যেটা রক্ষণাবেক্ষণের অভাবে প্রায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, দেখতেই পাচ্ছেন। আর সামনের এই পুকুরটিতে রানী এবং তার পরিবারের সদস্যরা স্নানক্ষেত্র হিসেবে রাজ আমলে ব্যবহার করতেন।
আর এর পাশেই ছিল বিভিন্ন ধরনের ফলের গাছ। আমরা যে সময় স্কুলে পড়তাম তখন এখানে টিফিনের সময় এসে আমরা বিভিন্ন ফল এখান থেকে সংগ্রহ করতাম। আর এই পাশেই আমরা যখন পড়তাম তখন দেখতাম যে একটি কামান রাখা ছিল, বর্তমানে সেটিকে আর দেখা যায় না। তো আছে যে এই হাওয়ামহল থেকে সুড়ঙ্গ পথে মূল রাজবাড়িতে যাওয়া যেত, যদিও আমরা কোনোদিনই সেই সুড়ঙ্গ পথের সন্ধান পাইনি। আর এটি হলো রাজবাড়ির মূল রাজবাড়ির প্রবেশপথ এবং এই রাজবাড়িটিকে দেখতেই পাচ্ছেন চারিদিকে প্রাচীন যুগে যেভাবে রাজবাড়িকে পরীক্ষা দিয়ে শত্রুদের আক্রমণ থেকে বাঁচানোর জন্য পরীক্ষা দিয়ে ঘেরা থাকতো, এই হচ্ছে সেই পরীক্ষা দিয়ে ঘেরা রাজবাড়ি। রাজবাড়ির এই অংশটিকে আগে রাজকলেজ হিসেবে ব্যবহার করা হতো। যেহেতু এই রাজপরিবারটি শিক্ষানুরাগী ছিলেন, তাই তাদের উদ্যোগেই এই কলেজ গড়ে উঠেছিল। যদিও বর্তমানে সেটি স্থানান্তরিত হয়েছে ঘাটাল মেদিনীপুর মেন রোডের প্রায় পাশেই নতুন কলেজ ভবন গড়ে উঠেছে। সেখান থেকে একটু এগিয়ে ভেতরে ঢুকলেই একটি মন্দির নজরে পড়বে। এটিকে নতুনভাবে সংস্কার করা হয়েছে। টেরাকোটার কাজ সত্যিই এখানে অপূর্ব। বাকি আপনি যেদিকেই তাকাবেন এখন দেখে মনে হবে আপনার ধ্বংসস্তূপ।
রাজবাড়ির অধিষ্ঠাত্রী দেবী জয়দুর্গা। এই দেবী মূর্তি রাজা উদয়নারায়ণ ঘোষ স্বপ্নে পেয়েছিলেন। এখানে এই দেবী মূর্তি সিংহবাহিনী এবং চার বাহু বিশিষ্ট সোনার। দেবীর পুরনো দুর্গা মণ্ডপ কবেই ধ্বংসপ্রাপ্ত হয়েছে, তাই দেবীকে এখন গোবিন্দজির মন্দিরে স্থানান্তরিত করে রাখা হয়েছে। এগুলো দেখতে পাচ্ছেন, এগুলি গোবিন্দজির মূর্তি, যা এই মন্দিরে জয়দুর্গা মূর্তির সঙ্গেই রাখা হয়। আর এই মূর্তিগুলোকে রাস উৎসবের সময় রাসমঞ্চে আগে অধিষ্ঠিত করা হতো। গুরু রবীন্দ্রনাথ ঠাকুরের পিতা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে এই রাজবাড়ির যোগাযোগ ছিল। তিনি দুইবার এই রাজবাড়িতে এসেও ছিলেন। রাম মন্দিরের সামনে অবস্থিত এই রঙিন কাঁচ বসানো লোহার নাট মন্দিরটি দেখে তিনি মুগ্ধ হয়েছিলেন এবং এরই অনুকরণে তিনি শান্তিনিকেতনে প্রার্থনা গৃহটির বানিয়েছিলেন। এই রাজবাড়ির আরও একটি স্থাপত্যের নিদর্শন হল জলহরি। 1818 খ্রিস্টাব্দে রাজা মোহনলাল খান 80,000 টাকা ব্যয় করে 60 বিঘা জমির ওপর স্থাপত্যসহ এই বৃহৎ পুষ্করিণীটি নির্মাণ করেন। কথিত আছে, রাজা মোহনলাল খানের পোষ্য হাতি লক্ষ্মী স্বপ্নাদেশে এই স্থানে একটি ধাতব মুদ্রার কলস পেয়েছিলেন রাজা। তা দিয়েই তিনি এই বৃহৎ পুষ্করিণীটি স্থাপন করেন।
প্রায় 200 বছরের পুরনো এই জলহরি আসলে রাজারা ব্যবহার করতেন গ্রীষ্মবাস হিসেবে। রাজবাড়ির সদস্যরা এখানে আসতেন, বিশ্রাম করে ক্লান্তি দূর করতেন এবং নৌকা বিহার করতেন। এখনও রামনবমীতে রথযাত্রার সময় কুলদেবীকে ওখানে নিয়ে গিয়েই বিশ্রাম করেন।
এদিকে থানাটা কোথায়?
প্রায় 360 বিঘা জমির ওপর গড়ে ওঠা বিখ্যাত নাড়াজোল রাজবাড়ি কালের নিয়মে আজ অস্তাচলে।
এদিকে কি আছে? এদিকে কি আছে?
সন্ধে নামলেই যেখানে মদিরার ও বেলফুলের গন্ধ এবং নর্তকীদের নূপুর এবং সঙ্গীতের মূর্ছনায় যে অন্দরমহল মুখরিত হয়ে উঠত, তা আজ পাষাণপুরীতে পরিণত হয়েছে। কোনো সাধারণ প্রজাদের হায় লেগেছিল কিনা তা আমাদের জানা নেই, কিন্তু রাজবাড়ির বর্তমান অবস্থা সত্যিই আমাদের ব্যথিত করে। যেখানে দেশের বড় বড় নেতৃত্ব, সেই সময়কার নেতৃত্বরা এসে এখানে পদধূলি দিয়েছেন এবং যা একসময় বিপ্লবের আতুরঘর হিসেবে চিহ্নিত করা হয়েছিল। দেশের স্বাধীনতায় যে রাজবাড়ির অবদান ছিল অনস্বীকার্য, তা আজ ইট, কাঠ, পাথর ও সুরকির ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। যদিও বহুদিনের চাহিদা হিসেবে এখানে একটি এখন পুলিশ ফাঁড়ি গড়ে উঠেছে। রাজপরিবারের কিছু সদস্য এখনও ভেতরে বসবাস করেন, তথাপি এর জরাজীর্ণ দশা সত্যি সত্যিই মনকে ব্যথিত করে তোলে। বেশ কিছু জায়গা স্থানীয় মানুষজন জবরদখল করে বসে আছেন। 2008 সালে রাজ্য সরকার এই রাজবাড়িটিকে হেরিটেজ ঘোষণার করলেও এখনও পর্যন্ত কাজের কোনো গতি নজরে পড়ল না। প্রায় 600 বছরের প্রাচীন এই পুরাকীর্তি ও স্থাপত্যগুলির ভগ্নদশা স্থানীয় ভূমিপুত্র হিসেবে সত্যিই মনকে ভারাক্রান্ত করে তোলে। এই রাজ্যের সংস্কৃতি সচেতন সকল নাগরিকগণ এগিয়ে আসুন আর এই প্রাচীন ঐতিহ্যবাহী রাজবাড়িকে সংরক্ষণ কিভাবে করা যায় তার ব্যবস্থা গ্রহণ করুন এবং সবাই মিলে জনমত গড়ে তুলুন, যাতে এই প্রাচীন রাজবাড়ি এবং তার পুরাকীর্তিকে সংরক্ষণ করা যায়।
এই প্রাচীন নাড়াজোল রাজবাড়ি নিয়ে আলোচনা এই ক্ষুদ্র পরিসরে করা সম্ভব নয়, কারণ এর আনাচে কানাচে জড়িয়ে রয়েছে নানা ইতিহাস এবং প্রতিটি প্রান্তে প্রতিটি ইটের কোণায় এর ইতিহাস লুকায়িত হয়ে আছে। তবুও যতটা সম্ভব আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম। কোনো ত্রুটি হলে অবশ্যই মার্জনা করবেন। প্রাচীন রাজবাড়ি বিষয়ক এই নাড়াজোল রাজবাড়ির ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর যদি কোনো কোয়ারি থেকে থাকে অবশ্যই কমেন্ট করবেন এখানে। আর যে কোনো প্রয়োজনে যেমন শুটিং, প্রি ওয়েডিং ফটোশ্যুট এবং ভ্রমণ, বা যদি এখানে রথযাত্রা বা দুর্গা পুজোর সময় আপনারা আসতে চান এবং রাজবাড়ির ঐতিহ্যবাহী পুজো এখানে দর্শন করতে চান, অবশ্যই যোগাযোগ করতে পারেন আমার সঙ্গেও। ভূমিপুত্র হওয়ার সুবাদে এখানকার রাজপরিবারের বর্তমান প্রজন্মের সদস্যদের সঙ্গে এখনও যোগাযোগ থাকার আপনাদের সঙ্গে আমরা যোগাযোগ করিয়ে দিতে পারি। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক দিয়ে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাই। আর এই ধরনের ভিডিও পেতে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।